হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বার আপনারা পেয়ে যাবেন। আর এটার স্থান হচ্ছে কুরঙ্গি, সুয়াপুর, ধামরাইল, ঢাকা। ঢাকা জেলার মধ্যে ধামরাইল থানায় সুয়াপুর কুরঙ্গি এলাকায় এই যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রি করা হবে। আশেপাশে বাড়িঘর রয়েছে, এখনই বাড়ি করার উপযোগী। বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। বাট যাদের কম প্রাইজে জমির প্রয়োজন, অনেকে অনেকদিন যাবত আমাদের কাছে ঢাকা জেলার ভিতরে, ঢাকা জেলা, জেলাটা ঢাকা হতে হবে, ঢাকা জেলার ভিতরে কম প্রাইজে জমি চাচ্ছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। আর এটা হচ্ছে সেই জমি, দেখতে পাচ্ছেন ধান ক্ষেত। এই জমিটি বাউন্ন শতাংশ, প্রতি শতাংশ পঞ্চাশ হাজার টাকা। এই যে জমি, এই যে পাশে বাড়ি ঘর রয়েছে এবং চলাচলের রাস্তা রয়েছে। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে এখনই সরাসরি যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগে, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যায়। আমার নিয়মিত দর্শক যারা রয়েছেন তারা অবশ্যই জানেন। তো আপনাদের রিকোয়েস্টে আমরা বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি, সরজমিনে যে করে, পিকচারের মাধ্যমে করে, যেভাবে হোক বিজ্ঞাপনগুলি তৈরি করে এবং সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বারগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করি। যেহেতু আপনার জমি আপনি ক্রয় করবেন, আপনাকে অবশ্যই সরজমিনে যেতে হবে, তার সেক্ষেত্রে অবশ্যই নাম্বার প্রয়োজন, নাম্বারটি দিয়ে থাকি। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্ব হিসাবে নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, স্বাভাবিক। জমির ক্ষেত্রে জমির চেহারা নয়, জমির পজিশনে নয়, জমি জমির কাগজে কথা বলে। জমির ক্ষেত্রে অবশ্যই জমির কাগজে কথা বলবে এবং দেখে শুনে বুঝে ক্রয় করতে হবে। যাই হোক, এটা হচ্ছে সেই জমি, বাউন্ন শতাংশ জমি, পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশে বিক্রি করা হবে। বাড়ি করার উপযোগী, বিদ্যুৎ, পানি, রাস্তা রয়েছে, দেখতে পাচ্ছেন। ঢাকা জেলা, ধামরাইল, ঢাকার মধ্যে অবস্থিত।
আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপনের জন্য, আমি আবারও বলছি ভাই, শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। এবং জমিটি যারা ক্রয় করতে চান ভিডিওর মাঝে মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশে আপনারা এই জমিটি পেয়ে যাচ্ছেন। বাউন্ন শতাংশ জমি একসাথে বিক্রি করা হবে। যাদের প্রয়োজন ভাই তারাই ফোন কল দিবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। এই যে জমিটি দেখতে পাচ্ছেন, এই যে ধান ক্ষেত যেটি ডিমার্কেশন করা, এই হচ্ছে জমির অংশ বা জমি বাউন্ন শতাংশ মাপে যতটুকু আসে পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশে বিক্রি করা হবে। আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা দেখে ভিডিওটা শেয়ার করবেন। আর অনেক কালেকশন আমাদের কাছে রয়েছে, ইনশাল্লাহ আপনারা অটোমেটিকলি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।